হ্যালো বন্ধুরা, এটা হলো রাইজিং গ্রুপের একটি factory, Simtex apparel and washing limited. এটা ভবানীপুরে, গাজীপুর জেলায় অবস্থিত। এখানে কোনো শিশু শ্রমিক নিয়োগ দেওয়া হয় না।
কি করছিস তোরা দিবার পারছিস না?
এটা গেট, এটা হলো সামনে ডিসপ্লে, এটা ফ্যাক্টরি সাইটের পাশ, এটা হলো গেটের সাইড,
ওর দিকে দিকে এমনিতে তুই ভালো পোলাপান বুঝছিস নাই, তোর মতো ভালো পয়দা আছে।
এটা হলো গেট। এখানে এই কাজগুলা করা হয়, ল্যান্সিং। এটা হলো স্টোর, এটা প্রোডাকশন ফ্লোর,
হ্যাঁ, থেকে বাদ দিচ্ছ তোর মা থেকে কও।
এটা বারটেক সুইং মেশিন,
হুম, শোনো না, মনে নাই? হ্যাঁ,
এটা এটা হলো ফিনিশ গুড,
অনেক বাদ দিচ্ছে।
ফিনিশিং এরিয়া,
তুমি তুমি আবার কও না,
এটা প্যাকিং আর কি,
যেখান থেকে বাদ দিচ্ছ ওখান থেকে দিলে তো না, তাড়াতাড়ি তুমি তো ভালো এর দিকে
এটা ফিনিশিং সেকশন, এটা গার্মেন্টস শিপমেন্ট করা হচ্ছে, শিপমেন্ট দেয় এইভাবে।
One, two, three, four, five.
এটা হলো ফিনিশিং এ,
একটা ডালে বাটাইলে ও শোনো, বাটাইলে কি বাটাই বললো
এটা হলো পার্কিং এরিয়া, সাইকেল স্ট্যান্ড, এটা লোডিং এরিয়া আর কি, যেখানে শিপমেন্ট দেওয়া হয়,
না।
Loading area. এটা ড্রাইভারদের রুম, ড্রাইভাররা এখানে বসেন। এটা security room, security area, camera লাগানো আছে, পুরোটা ক্যামেরা দিয়ে পরিচালনা করা হয়। এটা হলো লিফট রুম, এটা লিফট, লিফটে ক্যামেরা আছে, ফ্লোরের মাঝখানে ক্যামেরা আছে। এটা হলো লিফট অপারেটর।
এটা গেটে ঢোকার সময় সকালবেলা সবাইকে আইডি কার্ড দেখে এন্ট্রি করা হয়। এটা হলো ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস দুটাই আছে, পাঞ্চ করে পরে ডিউটি করা হয়। হাজিরা ছেলেদেরটা আলাদা, মেয়েদেরটা আলাদা। এটা হলো প্যাকিং এরিয়া। এখানে যাদের অথরিটি আছে শুধু তারাই যেতে পারবে। এখানে যাদের অথরিটি দেওয়া আছে তাদের ছবি দেওয়া আছে, যাদের ছবি নাই তারা ভিতরে ঢুকতে পারবে না। এই জন্য ছবি চেক দেওয়া হচ্ছে। যদি ওনার আইডি কার্ডের সাথে ছবি ম্যাচিং হয় তাহলে ভিতরে ঢুকতে পারবে। হ্যাঁ, এনার অথরিটি আছে। সেম এখানে ছবি দেখা হবে, যদি ছবিতে মিলে তাহলে যেতে পারবে, না হলে এন্ট্রি করে যেতে হবে, খাতায় এন্ট্রি করতে হবে। Unauthorised person. এটা হলো স্টোর এরিয়া, এখানেও সেম একই, অথরাইজ পারসন যাইতে পারবো, আনঅথরাইজ পারসন যাইতে পারবো না, যাইতে পারবো এন্ট্রি করে। হ্যাঁ, অথরাইজ পারসন যাইতে পারবে, কিন্তু আনঅথরাইজ হইলে খাতায় এন্ট্রি করতে হবে। চেক দেওয়া হবে, চেক দেওয়া হচ্ছে, ছবি না মিললে ওনাকে তাহলে এন্ট্রি করে যেতে হবে। আনঅথরাইজ পারসন এন্ট্রি করতে হবে।
এটাও সেম, এখানে হলো ফিনিশ গুডস আর কি। এখানে সব গার্মেন্টস রাখা হয়, মানে কাজ শেষ একদম প্যাকিং করে রাখা হয়েছে কার্টুন করে। এখানে সবার ঢোকা নিষেধ, অথরাইজ পারসন ছাড়া যাওয়া নিষেধ এবং আনঅথরাইজ হইলে লিখে যেতে হবে, এন্ট্রি খাতায় এন্ট্রি করতে হবে।
কি সমস্যা কি? হ্যাঁ, খাস নাই কেন? হ্যাঁ।
এটা হলো ফায়ার ডোর। আমাদের ফায়ার ডোরে আবার অ্যালার্ম দেওয়া আছে, ফায়ার অ্যালার্ম আর কি, ফায়ার অ্যালার্ম না, ইন্টারন্যাশনাল অ্যালার্ম। এটা দরজা খুললে বাজে। এটা হলো বাহিরের পাশ আমাদের বাউন্ডারি এরিয়া, বাউন্ডারি এরকম রাত্রের ছবি। এটা প্যাকিং সেকশন, গার্মেন্টস বাস করা হইতেছে, প্যাকিং করা হবে। এটা হলো স্টোর, স্টোর এখানে সব রোল কাপড়ের। কোনো গাড়ি আসলে সেই গাড়িটাকে চেক করা হয় ভালো করে এবং তারপরে প্রবেশ করতে দেয়। তারপরে তাদের ব্যাগপত্র চেক দেওয়া হয় এবং সর্বশেষে তাদের নাম এন্ট্রি করা হয় খাতায়। তাদের নাম এন্ট্রি করা হচ্ছে।
এবং ভিজিটরের দুইটা কার্ড, মানে কার্ড দেওয়া হয়, এটা ভিজিটর কার্ড, তারা ভিজিটে আসছেন। এবং গাড়ির পিছনে খুলে দেখা হয় সব জিনিসপাতি, কোনো ড্রাইভারের নাম লেখা হয় এবং ড্রাইভারকেও কার্ড দেওয়া হয়। এটা বাইরে থেকে কোনো পার্সেল আসলে সেটা দেখা হয়। সিকিউরিটিদের অনেক কাজ, সিকিউরিটিরা সবকিছু এন্ট্রি করে, প্যাকিং করা হইতেছে গার্মেন্টস, এটা প্যাকিং এরিয়া। এবং ওজন দেখা হইতেছে, সবগুলা কার্টন ওজন মেপে মেপে রাখা হয় এবং লেখা হয় কোনটা কত কেজি আছে। এরপরে শিপমেন্টে দেওয়া হয়। শিপমেন্ট গাড়ি, গাড়ি কোনো সমস্যা আছে কিনা, পানি ঢুকবে কিনা চেক দেওয়া হইতেছে এবং কোনো মেটাল জাতীয় কোনো কিছু যাতে না থাকে এজন্য পরিষ্কার করা হইতেছে। গাড়ির ফিটনেস ঠিক আছে কিনা সেটা দেখা হইতেছে এবং লেন্থ উইথ মাপা হইতেছে। এটা হলো স্টোরেরই এখান, এখানে যত গুরুত্বপূর্ণ ফাইল এবং ট্যাগ লক ট্যাগ লক রাখা হয় এবং তা এন্ট্রি করে নেওয়া হয়, দেওয়া হয়। এগুলো হলো ট্যাগ লক।
একটা নাম্বার আছে, নাম্বারে দিয়ে পরে লক করে দেওয়া হয়। এটা খুব যত্ন সহকারে রাখা হয় এবং তালা দিয়ে রাখা হয়। লিফট দিয়ে আনা হয় এবং শিপমেন্ট করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এই যে ট্যাগ পিন।